মৎস্যচাষী ভাই বোনদের জন্য একটা তথ্য নিয়ে এলাম, সবার মাঝে হাজির হলাম। এখন এই মুহূর্তে অবস্থান করছি বৃহত্তর যশোর জেলার চাচড়ায়, যেখানে বাংলাদেশে প্রথম পোনা উৎপাদন কেন্দ্র বলা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যতদূর চোখ যায় শুধুমাত্র হ্যাচারি পুকুর, ছোট ছোট কুড়ে ঘরে মালিকরা পাহারা দেয়। এবং একটু লক্ষ্য করবেন যে এখান থেকে তাকালেই যতদূর পর্যন্ত যায় এই যে বক উড়ে যাচ্ছে। আর এই পাশে এই যে মাছের পোনা সংরক্ষণের জন্য এবং উৎপাদনের জন্য পানি সেচের ব্যবস্থা করা হচ্ছে। আপনারা চাইলেই এখানে এসে পোনা সংগ্রহ করতে পারেন স্বল্প মূল্যে উন্নত মানের বিভিন্ন জাতের মাছের পোনা, যেটা চাষ করে সাধারণত কৃষক ভাইয়েরা বা মৎস্য চাষিরা লাভবান হতে পারবেন। যশোর জেলায় এসে পৌঁছালে এখানে এসে স্থানীয় লোকদের কাছে জিজ্ঞাসা করলে হবে যে চাচড়া হ্যাচারি কোথায়, তারা আপনাদের সাথে দেখিয়ে দেবে এবং যোগাযোগ করতে পারবেন। স্বল্প মূল্যে উন্নত মানের পোনা কিনে মৎস্য চাষ করতে পারবেন। ধন্যবাদ দর্শক শ্রোতা।